ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু।
ভাত, হুম হুম,
আচ্ছা, এখানে আছে আলুর চিপস, এটা ডাল আছে মুসুরির ডাল, একদম বাড়ির মতো।
আলুর চিপস, ডাল, হ্যাঁ একদম ঘরোয়া রান্না, তাই তো?
এটা আছে ভেন্ডির একটা চচ্চড়ি, একদম নিরামিষ ঘরোয়া রান্না। এটা আলুর দম, এটা চিকেন, এটা চাটনি, সব কটা থাকবে 30 টাকা।
আচ্ছা আচ্ছা, এত কিছু দিয়ে হলো মাত্র 30 টাকা। সবসময় কিন্তু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইন্ট্রো দিই। 42 ডিগ্রি কিন্তু যে তাপমাত্রা, সেই গরমে আমরা আজকে চলে এসেছি কিন্তু Kalna তে মায়ের হেঁশেলে। এই দোকানে কিন্তু এর আগেও আমি ভিডিও করেছি, খুব ভালো লাগে এই দোকানে খাবারটা কিন্তু বেশ ভালো হয়। এখানে কিন্তু মাত্র 35 টাকা মাংস ভাত পাওয়া যায়, সবজি ভাতটা পাওয়া যায় 6 থেকে 7 রকমের আইটেম দিয়ে। দোকানের ভেতর থেকে ভিডিওটা প্রথমে স্টার্ট করছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। এটা কি ভাজা হবে নাকি?
ও তোর কুড়ি আমার কুড়ি, 40 হাজার টাকা।
আচ্ছা, ভেন্ডির ঝাল হবে তাই তো? এটা সবজি ভাতের সাথে যাবে তাই তো?
কে
পেঁয়াজ কি ভেন্ডিতেই যাবে?
ডালে যাবে।
আচ্ছা, ডালের জন্য তাই তো? এটা তাহলে সর্ষের তেল দিচ্ছ তাই তো? তোমাদের দোকানটা যে স্টার্ট হয়, খাবার দাবার গুলো কখন থেকে পাওয়া যায়?
তোমার 11টা থেকে শুরু।
সকাল 11টার থেকে শুরু, তখনই কি সব রান্না বান্না প্রায় হয়ে যায়?
11 না, ফার্স্ট টাইম তোমার 35 টাকা প্লেটটা হয় মাংস ভাতটা।
35 টাকা মাংস ভাত, কি বলছো?
হ্যাঁ
ঠিক বলছো তো? কি সবজি ভাত নাকি?
হ্যাঁ, এটা সবজি ভাত।
সবজি ভাতে কি কি থাকছে?
তোমার ডাল ভাজা, এই যে চিপস, ভাত, লেবু, দুটো সবজি,
এটা তো কি কাকু চিকেন নাকি?
চিকেন,
35 টাকা মাংস ভাতে আবার লেগ পিস দিচ্ছ?
সব রকমই আছে।
সব রকমই আছে তাই তো? ওটা কি আলুর দম?
এটা আলুর দম,
ওটা কি 35 টাকার মধ্যেই থাকবে?
এর মধ্যেই থাকবে।
ক পিস আলু দেবে? এক পিস, এক পিস আলু, এক পিস চিকেন তাই তো? 35 টাকায় মাংস ভাত দাও।
ডাল সবজি এগুলো যেগুলো আছে সেগুলো আলাদা প্লেট হয়। একটা আছে 50, একটা আছে 35। আর মাছ ভাত আছে ডাল সবজি সহ তোমার 55 টাকা। শুধু সবজি ভাত আছে 30 টাকা।
35 টাকায় মাংস ভাতে কি কি থাকছে?
ভাত থাকবে, আলুর দম থাকবে, এক পিস চিকেন কষা, আর পেঁয়াজ লঙ্কা লেবু যেমন থাকে ওটা থাকবে, আর তার সঙ্গে চাটনি।
আচ্ছা, 2024-এ দাঁড়িয়ে তুমি যে 35 টাকায় মাংস ভাত দিচ্ছ, এটা পেরে উঠছো কিভাবে?
তো বললাম সব কিছু আমরা নিজেরা করি, তাই পেরে উঠি।
তাছাড়া কোনোভাবেই সম্ভব হতো না তাই তো?
আমাদের কোনো কর্মচারী নেই, আমাদের এক্সট্রা কোনো খরচা নেই, যেটুকু হয় সেটুকু আমাদের নিজেদের।
আচ্ছা, এই 35 টাকা মাংস ভাত লোকজনকে কতদিন ধরে খাওয়াচ্ছ?
আজ প্রায় 2 বছর হতে চললো, কিন্তু এবার মনে হচ্ছে আর কত হবে বুঝতে পারছি না, ধরুন দাম যা বেড়েছে, এবার মনে হচ্ছে আমার বুঝি দাম হয়তো বাড়াতে হতে পারে।
আচ্ছা আচ্ছা
কারণ যখন শুরু করেছিলাম তখন 140 টাকা 150 টাকা চিকেন ছিল, আর এখন 240 টাকা চিকেন হয়ে গেছে, তবুও এখন চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, এখন কিন্তু প্রায় 240 টাকা চিকেন তাই তো?
হ্যাঁ, আজকে বাজার 240 টাকা।
মানে চিকেনের পিসটা কি একটু ছোট বড় করেছো আগের থেকে?
না, আগে 60 গ্রাম ছিল, এখন 50 গ্রাম হয়ে গেছে।
আচ্ছা, 10 গ্রাম কমিয়েছো। এটা তাহলে মিনিকেট চালের ভাত গেল। পেঁয়াজ লঙ্কা লেবু দিয়ে দিলে চিকেন তো থাকছে 35 টাকা মাংস ভাতে।
হয়
এখন তাহলে চিকেন যাচ্ছে তাই তো? এই হলো কিন্তু চিকেন, 35 টাকা মাংস ভাতে আবার লেগ পিস দিচ্ছ।
35 টাকায় হয়তো এরকম থালি হয়তো আর কোথাও পাওয়া যাবে না। তোমার আশেপাশে কি আর কোথাও আছে? আশেপাশে আর কোথাও নেই কিন্তু। এই থালিটার দাম তাহলে 35 টাকা। এখানে যে খাবারটা রয়েছে, এখানে কি কি রয়েছে তুমি একবার বলে দাও।
এখানে দেখো রাইসটা আছে, এটা ভাত, হ্যাঁ একদম এক নম্বর মিনিকেট চালের ভাত, কাঁচা লঙ্কা, লেবু, পেঁয়াজ।
আচ্ছা, এটা মিনিকেট চালের ভাত, তাই তো? পেঁয়াজ, হ্যাঁ, আলুর দম, এক পিস চিকেন কষা, তাও আবার লেগ পিস দিয়েছো কিন্তু 35 টাকায় লেগ পিস, তাই তো?
আচ্ছা, সঙ্গে থাকছে তোমার আলুর দম, এক পিস চিকেন কষা, আর এই লেগ পিস সব রকমই থাকে।
সব রকমই থাকে, মানে কেউ যদি চায় তাহলে দাও, তাই তো?
আচ্ছা, এবার আমের চাটনি,
আর এটা হলো আমের চাটনি।
আমের চাটনি, এই টোটালটা হচ্ছে 35 টাকা,
এই টোটাল এত কিছু দিয়ে মাত্র 35 টাকা।
35 টাকা।
এই 2024-এ দাঁড়িয়ে কিন্তু এত কিছু দিয়ে মাত্র 35 টাকায় দিচ্ছে, 35 টাকায়, তাই তো?
আর 35 টাকা।
এত কিছু দিয়ে মাত্র 35 টাকা। এর সাথে সবজি টবজি যদি থাকে, আচ্ছা
আর আরেকটা আমাদের আরেকটা প্লেট আছে আমাদের, বুঝলে, আরেকটা প্লেট আছে, সেটা হচ্ছে 50 টাকা। এই যে প্লেটটা দেখছো, এ তো থাকবেই, এর সঙ্গে চিপস আছে, আর একটা সবজি আছে, আর তোমার ডাল আছে।
50 টাকা, আচ্ছা
ওই তিনটের সঙ্গে অ্যাড করলে সেটা হবে 50 টাকা প্লেট।
50 টাকা, আচ্ছা।
সেটাও তোমায় দেখিয়ে দিচ্ছি দাঁড়াও।
তাহলে এখানে কিন্তু আরো অনেক কিছু তুমি দিয়ে দিলে, তাই তো?
এই যে টোটালটা হচ্ছে 50 টাকা, এটা দেখে রাখবা,
এত কিছু দিয়ে মাত্র 50 টাকা।
এটা 50 টাকা।
এরপর যদি ভাত নেওয়া হয় তাহলে ওটার দামটা কত থাকছে?
ওটা এক্সট্রা হবে 5 টাকা প্লেট। ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু।
ভাত, হুম হুম,
আচ্ছা, এখানে আছে আলুর চিপস, এটা ডাল আছে মুসুরির ডাল, একদম বাড়ির মতো।
আলুর চিপস, ডাল, হ্যাঁ, একদম ঘরোয়া রান্না, তাই তো?
এটা আছে ভেন্ডির একটা চচ্চড়ি, একদম নিরামিষ ঘরোয়া রান্না। এটা আলুর দম, এটা চিকেন, এটা চাটনি।
আচ্ছা আচ্ছা, চাটনি।
টোটাল পদটা হচ্ছে 50 টাকা।
যদি এটা যদি কেউ সবজি ভাত খায় মনে করে, সবজি ভাতও তো পাওয়া যায়, তাহলে ওখানে কি কি থাকছে?
হ্যাঁ, সবজি ভাত হবে। তাহলে এখান থেকে তোমার বাদ চলে যাবে, এইটা, এই শুধু চিকেনটা বাদ চলে যাবে, চিকেনটা বাদ চলে যাবে, সব কটা থাকবে, সব কটা থাকবে 30 টাকা,
তাছাড়া এই পুরোটা দিয়ে মাত্র 30 টাকা, তাই তো? আচ্ছা, মানে চিকেনটা হলো 20 টাকা পিস।
মাত্র 30 টাকা, 20 টাকা,
এরপর যদি আরো কেউ এক পিস চিকেন নেয় তাহলে ওটার দাম কত?
20 টাকা, 20 টাকা, 20 টাকা,
20 টাকা। আচ্ছা, এই যে থালিটা দেখতে পাচ্ছ, এত কিছু দিয়ে হলো মাত্র 30 টাকা, তাই তো?
30 টাকা।
এত কিছু দিয়ে মাত্র 30 টাকা, হয়তো এই Kalna র আশেপাশে আর কোথাও নেই।
আশা করি মনে হয় নেই আর।
কিন্তু এত কমে যে দিচ্ছ, কিন্তু লাভ তো খুবই সামান্য থাকছে, কি করবে কি করবে তাহলে?
হ্যাঁ, আমাদের খুব সামান্য হয়। আর ওই তো বললাম, আমরা সব কিছু নিজেরা করি বলে আমাদের কোনো কর্মচারী নেই।
আচ্ছা,
হ্যাঁ, যেটুকু হয় আমাদের চলে যায়।
তোমার দোকানে তো এর আগে আরো অনেকে কিন্তু ভিডিও করেছে।
আর এসছে বহুত বড় বড় তোমার ইউটিউবাররা এসছে, অনেক অনেক ভিডিও এসছে, মানে সারা পশ্চিমবাংলা একদম পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা, আমিও কিন্তু এর আগে এসেছিলাম,
তুমি তো আগে একদিন এসেছিলে, সেদিনকে ভিড়ের জন্য করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু প্রচুর কিন্তু ভিড় হয় তোমার দোকানে, আর খাবার দাবার এত তাড়াতাড়ি যে শেষ হয়ে যায়, যেহেতু ভালো হয় তার জন্য কিন্তু লোকজন আসে।
আমার একদম বাধা ধরা টাইম বুঝলে 11টার থেকে 3:30 পর্যন্ত।
আচ্ছা, শেষ, সব শেষ।
এবার 3:30-র পরে হয়তো কেউ পেতেও পারো না পেতেও না, কেন একবেলার ব্যাপার তো, রাতে আর আমাদের ভাত হয় না, রাতে তোমার হয় রুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাতে রুটি, সবজি আর মাংস, মানে একবেলা যা হবে সব ধুয়ে মুছে পরিষ্কার।
তোমার যে মায়ের হেঁশেল যে দোকানটা, এটা ঠিকানাটা একবার বলে দাও।
ঠিকানাটা হচ্ছে Kalna অধিকারী পাড়া, মেজমা মার্কেট এটা।
আচ্ছা আচ্ছা, মেজমা মার্কেট।
হ্যাঁ, মেজমা মার্কেট, 108 শিব মন্দিরের ঠিক কাছেই।
হ্যাঁ,
এখানে জাগরণী ক্লাব আছে বলবে, জাগরণী ক্লাবের উল্টো দিকে।
আচ্ছা আচ্ছা, মানে Kalna যে স্টেশন আছে ওখান থেকে টোটো করে আসতে হবে, তাই তো?
হ্যাঁ, স্টেশন থেকে যদি আসো, স্টেশন থেকে আসলে পরে স্টেশন ট্রেন থেকে নেবে স্টেশনে টোটো কিংবা অটো ধরবে, ধরে বলবে লালবাগান জাগরণী ক্লাবের সামনে মেজমা মার্কেট যাবো। মেজমা মার্কেট মানে এই টোটাল মার্কেটটার নাম, এটা এখানে হচ্ছে মায়ের হেসেল।
আচ্ছা আচ্ছা
আবার যদি গঙ্গার ওপার থেকে আসো, ধরো নদিয়ার দিক থেকে, তাহলে ঘাট পার হয়ে টোটো কিংবা অটো ধরবে, ধরে বলবে লালবাগান জাগরণী ক্লাবের সামনে নামবো, না নেমেই দেখবে বাঁহাতে মেজমা মার্কেট আর মায়ের হেসেল আমার হোটেল।
আচ্ছা, আর মানে Kalna 108-টা যে শিব মন্দিরটা আছে ওখান থেকে 5 মিনিটে হাঁটা পথ, তাই তো?
2 মিনিট, 2 মিনিট একদম গায়ে।
2 মিনিটে হাঁটা পথ। আচ্ছা আচ্ছা।
108 শিব মন্দির থেকে আমার হোটেল মাত্র 2 মিনিট লাগবে হেঁটে।
আর এখানে তো তোমার তো খাবার দাবার যেমন বললে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সেই টাইম মতোই কিন্তু আসতে হবে।
আমাদের বললাম তোমার একবেলার ব্যাপার, একবেলা ভাত লাগে, যা হবে ওই 3:30 পর্যন্ত।
আচ্ছা
এবার 3:30-র পর হয়তো পাওয়া যেতে পারে, কিন্তু সেটা অনিশ্চিত।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
3:30 পর্যন্ত নিশ্চিত পাবে।
এখানে তোমাদের কিন্তু দেখালাম 30 টাকায় কিন্তু 6 থেকে 7 রকমের আইটেম দিয়ে এখানে কিন্তু সবজি ভাতটা যে ছিল সেটা কিন্তু তোমাদেরকে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর চ্যানেলটাতে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।